গজব বেজ্জতি,
ভাইবা দেওয়ার জন্য আর লোক কয়জন বাকি আছে?
স্যার আর মাত্র দুইজন আছে।
আচ্ছা, যে দুজন বাকি আছে এই দুজনে ডাক দাও।
এ আপনারা যে দুইজন আছে তারা মেয়েন।
এ বেয়াদব, তোর কি এনে বইতাম কইছিনি?
স্যার স্যার দিছেন বয় বেলাই স্যারে বইতেন নাকি কার বালামু নাই।
গজব বেজ্জতি।
এ ছেলেটা তো বড় বেয়াদব, এ ছেলেটা ভদ্র আছে। এ তুমি বসো।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, তোমরা যে ভোটের এজেন্টের ভাইবা দিতে আইছো, তা তোমাদের আইডি কার্ড দাও।
স্যার এই লন আমার আইডি কার্ড।
হ্যাঁ, সবই তো ঠিক আছে। আচ্ছা, তোমার আইডি কার্ড দাও।
স্যার আমার আইডি কার্ড আনিন।
কেন তুমি আইডি কার্ড আনো নাই কেন?
স্যার আমার আইডি কার্ডে সমস্যা আছে।
তোমার আইডি কার্ড আবার কি সমস্যা?
স্যার আমার নাম আছে বালারুজ্জামান, আমার ভোটার আইডি কার্ড আছে বাল ফালান।
হুমুন্দি কয় গিরা,
এই কি কয় এটা? এ আমরা কি এখানে কি ভোটার আইডি কার্ড ঠিক করতে বইছি?
স্যার আমরা তো ভোটার আইডি কার্ড ঠিক করতে পারি না, আমরা আইসি ভাইবা দিতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি বলো, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছো?
স্যার আমি ফাইভ পাস।
আচ্ছা ঠিক আছে। এ তুমি কি পাস?
স্যার আমি ওয়ান টু ওয়ান পাস।
কি এটা আবার কি পাস?
স্যার আর ওয়ান পাস করছে আর টু টু উঠেছে, আর টু ফেল করছে আর আর ওয়ানে নাম আছে। স্যার তারপর মনে কোনো অহংকার নেই, এটা আর ক ওয়ান টু ওয়ান পাস।
হুমুন্দি কয় গিরা,
কি কয় এডি ওয়ান টু ওয়ান পাস? এটা কোনো পাস হলো নি, আবার কমন কোনো অহংকার নাই। এ আচ্ছা, এ তুমি বলো, ভোটের সময় তোমার যদি কেউ ঘুষ দেয় তুমি কি তার কি ভোট দিতে দিবা?
না স্যার আমি ঘুষ খাই না, আমি সুন্দরভাবে হাতে তেন বটলামু।
হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড। আর তুমি বলো, তোমার যদি কেউ ঘুষ দেয় তুমি কি করবা?
স্যার কেউ যদি আমার আটশো টাকা দেয় আমি মানতে না, আর কেউ যদি এক হাজার টাকা দেয় তাহলে এটা মানুম, হাতে আই জাল বট দিতাম দিমু।
হুমুন্দি কয় গিরা।
কি কয়? আরে এটা আউল ফাউল লোক, ঘুষখোর, এর এখান থেকে বাইর করো।
এ দাদা একদম বারো।
এ ভাই বারো জালে কেন হাত তোরা আটশো টাকা দিমু, সারা দিন ম্যানেজ কর।
আচ্ছা ঠিক আছে। স্যার ছেলেটা মেধাবী, আরেকবার সুযোগ দেন।
আচ্ছা ঠিক আছে, তোমার কারণে আরেকবার সুযোগ দিতেছি। আচ্ছা এ তুমি বলো, কেউ যদি তোমার ঘুষ দিয়া জাল ভোট দিতে চা তখন তুমি কি করবা?
স্যার তারা আমি প্রথমে বুঝামু জাল বট দেওয়া যাবে না, জাল বট দেওয়া নিষেধ, যদি হাতে তারপরও না বুঝে হাতে আই পুলিশরা ধরা দিমু।
হ্যাঁ ঠিক আছে, অসংখ্য thank you. আচ্ছা তুমি বলো, কেউ যদি তোমার ঘুষ দিয়া ভোট দিতে চা তখন তুমি কি করবা?
স্যার আমি প্র্যাকটিক্যালি বুঝাই।
তাহলে তো আরো ভালো। আচ্ছা তুমি প্র্যাকটিক্যালি বুঝাও।
বান্দির পুত, বান্দির পুত, তুই আরো কুছ না তুই জাল বাট নিয়ে দিবি, জাল বাট তোর হুন্ডা দিয়ে বাই দিমু, আর জীবনে জাল বাট দিবি নি, তুই শিক্ষা দিয়ে দিমু।
ও চাস না স্যার, রেডি কি স্যার, উঠেন উঠেন।
এই এই, এই, এ- এটা বার করো, এটা বার করো। এই ফোলাটা বড় বেয়াদব। এ এ, এখান থেকে বার করো, এখান থেকে বার করো। আরে যাও, এখান থেকে বার করো।
এ বার বাড়া, তুই স্যার এসে দাঁড়া।
এ ভাই, এবার গা মতন মাফ করে দে, তোরা আলা হাস্য দিয়ে দিম। স্যাররা যেমনি হোক ম্যানেজ কর।
আচ্ছা, আমি স্যারে ম্যানেজ করতেছি। স্যার, আয়ানের কইছি না হুলাগা বিলিয়ন দেন না, নের প্র্যাকটিক্যালি বুঝাই দিছে।
আসলে তো তাই। এ ছেলে, তোমার স্যার কি কনফার্ম? কাগজপাতি সব জমা দিবা, আর এবারে বোর্ডে তুমি এজেন্ট।
তাহলে তো আর আর চাকরি হইতো না?
না না, তোমার স্যার কি হবে না।
আরে স্যার কে জান দিত না এতক্ষণ বারা বাইবেলে চাকরি লাই।
গজব বেজ্জতি।